कौन है ये लोग? कहां से आते हैं ये?
নাম কিতা তোমরা?
আবু সাইদ।
আবু আবু সাইদ। স্কুলে যাওনি?
মাদ্রাসা।
মাদ্রাসাত পড়নি? বা তুমি তো হুজুর বা, কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিত পড়নি। আর তোমার নাম কিতা?
অলিউর রহমান।
অলিউর রহমান। বাব্বা, কিতা স্কুলে যাও না মাদ্রাসাত যাও?
মাদ্রাসা।
দুইজন বড় বড় মুফাসসির হইবা বড় জানেন। আলহামদুলিল্লাহ। তে তোমরা বাড়ি কিতা কোনা ন?
মসজিদ আগে দেন।
মসজিদের আগে দিন তুমি তো বাড়ি। ও তো কোন সময় আসলাম মাছ মারাত?
সকালে।
ইয়া সকাল তো কিছু খাইছো নি? তোমার এখানের মধ্যে দাগ কিতা? খালা দাগ জুকে ধরছেন?
জ্বর।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাই, আপনার মাথায় এরম
ওয়ালাইকুম আসসালাম।
আপনি? আমি আইছি খেতখুতি টিভি তো,
এই দোকানও?
এটা ঢাকাত, এটার মেইন অফিস। আমি আর কি ইয়ে করলাম ও এলাকাত, যে এলাকা হল তো ফানি হয়েছে ও এলাকা হল তো আমাইয়া নিউজ টিউজ নেরাম আর কি।
আচ্ছা, বাতাও মুঝে।
আপনি নো কিতা করেনি রোদির মাঝে আর ফানি জাল কিতা আপনার নেই?
জাল আমার না, আমার লাগা বাড়ি আছে, আমার জাল নাই। ওখানে মাছ মারের দিকে আইছে, কই দেখি আমি পাইনি।
তিনি তো খেউ নাই, ওখান নাই না কি চুরি করি
ওখান এখন ফাতাই মু দেখি মাছ উঠে নি স্যার। মজার মাছ তো নয়, পানির মাছ মজা লাগে, ছোট ছোট মাছ।
না, ওখান যাও খালে লইয়া যাই গিয়ে কেউ দেখছে না, তুমি আর আমি ছাড়া তুই না কেউ নাই।
আমি বাটপারে যাম বাড়ি বাটচুর নাই ভাই, ইলান কই না জানো
তোমার বাদি চাইলে বা চাইটা উলিয়ার লগরে খাউলিয়া লাগে কিতা মাতো চুর হইতা দরবেশ বা তোমার মুখে চাইলে দরবেশও লাগান লাগে।
কেন আমার আব্বা কয়
আচ্ছা ভাই ঠিক আছে, জালো খান লইয়া যান কি জানো।
ধরবে আমি না মাছ মারমু, মাছ বেচমু দেখি আপনারা লাগলে কোন যেন আমি বাড়ি।
আর আপনার মাছ বেচার এক্সপিরিয়েন্স আছে, আপনার চেহারা দেখেও বোঝা যায়।
মারাত্মক এক্সপিরিয়েন্স। আমি গলা আমার কিতা আছে, আরো আছে একটা ছোট।